Welcome to Malaysia.
As a safety reminder, please be mindful when the carts are passing through the aisles. Thank you.
আজকের এই ভিডিওতে থাকছে আপনারা কত টাকা নিয়ে যেতে হবে, ইমিগ্রেশনে কি কি আপনাদেরকে কোয়েশ্চেন করবে, কি কি ডকুমেন্টস আপনাকে সাথে নিয়ে এয়ারপোর্টে আসতে হবে এবং যখন আপনি বুকিং দিবেন তখন ওদের থেকে কি বলে আপনাকে মুক্তি পেতে হবে, বিস্তারিত আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব এবং আমার এক্সপিরিয়েন্সটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন লাস্ট পর্যন্ত, অবশ্যই অনেক ইম্পর্টেন্ট নিউজ আমার এই ভিডিওতে পেয়ে যাবেন এবং শত শত লোক আমাকে কল করতেছেন এবং অনেক কমেন্ট করছেন যে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার জন্য ট্যুরিস্ট ভিসা কীভাবে অ্যাপ্লাই করবেন এবং কত টাকা আপনাকে নিয়ে যেতে হবে যখন আপনি যাবেন মালয়েশিয়াতে ট্যুরিস্টের জন্যে, আপনাকে কত টাকা শু করাতে হবে ইমিগ্রেশনে এবং ফি কত টাকা, বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ভিতরে এবং আমি টাকা নিয়েছি 60,000 টাকা বাংলা টাকায়। আমি এটাকে কনভার্ট করে আপনাদের 2400 রিঙ্গিতে আমি হাতে নিয়ে নিয়েছি 25 টাকা করে। আর হচ্ছে আপনারা যারা টাকা কনভার্ট করবেন সোনালী ব্যাংকে যাবেন, সোনালী ব্যাংক থেকে আপনারা টাকাটা কনভার্ট করে নেবেন অ্যান্ড then entrance ফি নেবে 130 টাকা এক্সট্রা। সো এখন আমরা লাগেজ ড্রপ করে ইমিগ্রেশনের ভিতরে যাব।
সো আমি এই মুহূর্তে বোর্ডিং পাস পেয়ে গেছি, সো বোর্ডিং পাসের জন্য মূলত ওরা কোনো কিছুই চেক করে না। যদি পুরাতন হয়ে থাকে, যারা বিয়ে করবেন বা ট্যুরিস্টে যেতে যাচ্ছেন, সেক্ষেত্রে কোনো কিছুই ওরা বলে না, আটকায় না, যদি আপনার ডলার এন্ডোর্স করা থাকে, that's all. So আমি এখন ইমিগ্রেশন যাব। So let's immigration check out. আলহামদুলিল্লাহ কমপ্লিট ইমিগ্রেশন ডান। ইমিগ্রেশনে মূলত কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, সিরিয়াসলি আলহামদুলিল্লাহ। অনেকে অনেকভাবে ভয় পায় দেশের বাইরে ট্যুরিস্টে ঘুরতে গেলে। সো ট্যুরিস্টে আপনারা যাবেন, কোনো কিছু জিজ্ঞাসা করবেন না, স্ট্যান্ড বাই স্ট্রেট ফরওয়ার্ড থাকবেন, ইনশাআল্লাহ অনেক হেল্পফুল হবে, সমস্যা হবে না। ইমিগ্রেশন করার পর আপনার এখানে ডিউটি ফ্রি কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন, অ্যালকোহল থেকে শুরু করে chocolate and then and all. So আর এখানে ইমিগ্রেশনে আপনারা যারা ভয় পান, ভয় পাওয়ার কিছু নেই। বিস্তারিত ইমিগ্রেশনের আমি আপনাদের ভিডিও দেখাবো। এখানে ডিউটি ফ্রি, সব কিছু ডিউটি ফ্রি আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে আপনি বসে অনেকক্ষণ রেস্ট নিতে পারবেন, ঘুমাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকে ঘুমিয়ে আছে, কেউ আপনাকে কোনো কিছু বলবে না। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন অনেক লোক বসে আছে। একটা হচ্ছে ট্রানজিট, যারা এক বিমান থেকে বাংলাদেশে এসে ট্রানজিট নিয়ে অন্য দেশে যাবে। সো কিছুক্ষণের জন্য 1-2 ঘন্টার জন্য এখানে ওরা ট্রানজিট এখানে রেস্ট নেয়, এরপরে বিমান চেঞ্জ করে অন্য বিমানে যায়। আর দেখতে পাচ্ছেন অনেক সিরিয়াল, বিমানে চেকিং করবে। সো আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করে দিই। আপনারা যারা মালয়েশিয়াতে বিয়ে করতে চাচ্ছেন, আপনাদের অনেক কমেন্ট, অনেক কিছু জানার ইচ্ছে, বা যারা বিয়ে করছেন অলরেডি অনেকে প্রসেসিংয়ে আছেন বা অনেকে বিয়ে করবেন, আপনারা যারা বিয়ে করবেন মাস্ট বি কিছু মালয়েশিয়ান রুলস ফলো করবেন।
তো এয়ারএশিয়া 6 নম্বর গেট, এটা 7 নম্বর।
আপনি যদি কাজের ভিসা থাকেন অবশ্যই বিয়ে করতে পারবেন না, ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে আসতে হবে। আমি বারবার বলি, আপনারা ভিসা ক্যান্সেল করতে হবে, ক্যান্সেল করে বাংলাদেশে আসতে হবে, এসে আপনাকে মিনিমাম 6 মাস কুলিং পিরিয়ড থাকতে হবে। রিমেম্বার, 6 মাস কুলিং পিরিয়ড থেকে আপনাকে ট্যুরিস্ট ভিসায় অ্যাপ্লাই করে আপনাকে মালয়েশিয়া গিয়ে আপনাকে ভিসা চেঞ্জ করার জন্য অ্যাপ্লাই করতে হবে। তার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আপনাকে করতে হবে, আপনার ওয়াইফকে করতে হবে, ফিয়ান্সিকে করতে হবে। সেগুলো আমি আমার ভিডিওতে আমি অলরেডি দিয়ে দিয়েছি, তারপরও আমি আপনাকে শর্টকাটে বলে দিচ্ছি। এখন আপনারা যারা ট্যুরিস্ট ভিসা আসবেন, ট্যুরিস্ট ভিসা কীভাবে ওঠাবেন আমি আজকে এই ব্যাপারটা নিয়ে আমি আপনাদেরকে বলছি। বাকিটা আপনারা যারা যে ব্যাপারে জানতে চাচ্ছেন আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও দিয়ে দেবো। সো আপনারা যারা ট্যুরিস্ট ভিসা করতে চাচ্ছেন, খরচ কেমন হবে? আপনারা যদি যারা বিয়ে করবেন, যদি কোনো এজেন্টে না দেখেন, যদি নিজে নিজে করতে চান, সেক্ষেত্রে আপনাকে 126 রিঙ্গিত মালয়েশিয়ান টাকায় 126 টাকা আপনাকে কস্ট হবে। That's all, no other cost. যদি বাংলাদেশে যদি আমি কনভার্ট করি এখন 25 টাকা করে, আপনার 3000 টাকার সামথিং এরকম খরচ হবে আপনার। এ হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসা কস্ট। আর আপনি যদি এজেন্টের মাধ্যমে যান 5000, 7000, 10,000, যার থেকে যেমন নিতে পারে। আর হচ্ছে আপনি যেহেতু বিয়ে করবেন, আপনি সব কিছু নিজে নিজে করার ট্রাই করবেন। আর যখন আপনি বিয়ে করার জন্য আপনার ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্টস দরকার লাগবে আপনার ওয়াইফ থেকে। আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন, কি উদ্দেশ্যে যাবেন, সেগুলো আপনাকে মাস্ট বি সাবমিট করা লাগবে আপনার ভিসা পাওয়ার জন্যে। সেক্ষেত্রে আপনার ওয়াইফের আইসি অ্যান্ড ওয়াইফের পাসপোর্ট, আর হচ্ছে ওয়াইফ থেকে একটা ইনভাইটেশন লেটার আপনাকে নিতে হবে। এরপর আপনার কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট, বাংলা ইংলিশ এগুলো আপনার দিতে হবে। আর এগুলো আপনার কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট সবগুলো আপনার সত্যায়িত করা থাকতে হবে foreign ministry, law ministry and then Malaysia embassy থেকে অ্যাটাচ করাতে হবে। অ্যাটাচ করানোর পর আপনি এগুলো দিয়ে সাবমিট করে আপনি ভিসা পেতে পারেন ইজিলি 126 টাকায়, রিঙ্গিত যেটাকে বলা হয়, ঠিক আছে, বাংলাদেশের টাকায় 3000 সামথিং এরকম হয়ে যাবে। আর যদি আপনারা বেশি অসুবিধা হয় বা যারা ট্যুরিস্ট ভিসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি পথ দেখাই দেব, সমস্যা হবে না।
তারপর হচ্ছে অনেকে জিজ্ঞাসা করে আমি যদি টুরিস্ট ভিসা পেয়ে যাই ইমিগ্রেশনে আটকাবে কি না বা ইমিগ্রেশনে কী কোশ্চেন করতে পারে অ্যাকচুয়ালি। সো আপনি যখন টুরিস্ট ভিসা পেয়ে যাবেন অ্যান্ড then আপনাকে কোথাও আটকানোর কোনো কিছু নাই মালয়েশিয়া এম্বাসি ছাড়া, মালয়েশিয়া ইমিগ্রেশন ছাড়া। বাংলাদেশে একটু হয়রানি করে বলতে অনেক সময় হয়রানি করে, ডিপেন্ডস অন লুকস। দেখেন আমাকে এই ভিডিওতে দেখেন আমাকে একটা কোশ্চেনও জিজ্ঞাসা করেনি, আমি আমার সব ডকুমেন্টস সাবমিট করছি একসাথে, আমাকে ওকে ফাইন, ঠিক আছে। সো আপনার কথা বলবেন স্ট্রেট ফরওয়ার্ড। আর আপনার যেহেতু অনেক বিয়ে যাত্রা করবেন তো আপনার অবশ্যই পুরান লোক হবেন। সো কথা, ডকুমেন্টস অ্যান্ড অল এভরিথিং একসাথে প্রেজেন্ট করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। মালয়েশিয়াতে যাওয়ার পরে আপনারা ঠিকঠাকভাবে ফেস করবেন, সব কিছু ডকুমেন্টস ঠিক থাকলে ওকে। আর যদি ডকুমেন্টস ঠিকঠাক না থাকে তাহলে তো আপনাকে ব্যাক করতে হবে বাংলাদেশে। সে ভিডিও নিয়ে আমি আর একটা ভিডিও দিব, যদি মালয়েশিয়া ইমিগ্রেশনে আপনাদের সাথে কোনো কিছু খারাপ হয় বা আপনাদের পাস না করতে দেয় তাহলে আপনাদের কি কি করতে হবে, ব্যাক দিবে কিভাবে এবং কি কি করণীয় আছে, আপনাকে জেলে নিতে হবে, জেলে যাবেন, সব কিছু আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আরেকটি ভিডিওতে আমি দিব। আমি কিন্তু মালয়েশিয়া থেকে ব্যাক আসছি, অনেক খারাপ লাগতেছে এবং আমি এতদিন ডিসপায়ার ছিলাম, আমি অনেক আমার মন মানসিকতা ভালো ছিল না, সেজন্য কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। সো কেন আমি মালয়েশিয়া থেকে ব্যাক আসলাম অবশ্যই এটা একটা ভিডিও পেয়ে যাবেন। এবং আমি কোথায় ছিলাম 4 দিন, 3 রাত 4 দিন আমি কোথায় ছিলাম, মালয়েশিয়ার জেলখানা কেমন, মালয়েশিয়াতে হেফাজতখানা কেমন, সবগুলো আমি আপনাদের সাথে বিস্তারিত আমি আপনাদেরকে শো করব। বাট আমি কেন ফেরত আসলাম সেটা অবশ্যই আমি আপনাদের সাথে জানাবো। যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও চান কিনা বা কি ভুলে আমাকে বাংলাদেশে আসতে হলো, আমার টিকিটের টাকা লস, 70,000 টাকা আমার লস হয়ে গেল মাত্র 3 দিনে। বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। এবং আমি যে কথা বলতে বলতে আমি মালয়েশিয়া কিন্তু চলে আসছে অলরেডি, এখানে দেখতে পাচ্ছেন এয়ার এশিয়া টার্মিনাল 2-তে আসলাম। আর একটা কথা আপনারা অ্যাভয়েড করবেন বাঙালিরা এয়ার এশিয়াতে আসার জন্যে। এটা একটা ফালতু একটি বিমান, জাস্ট লোকাল বাস বলতে পারেন, ঠিক আছে। সো যাই হোক, আমি মালয়েশিয়াতে চলে আসছি। আমি আপনাদের সাথে এই ব্যাপারটা একটু আমি ভিডিওর সাথে আমি আপনাদের সাথে শেয়ার করি। সো আমি যখন মালয়েশিয়াতে আসি, আমি বিমান থেকে নামি, আপনার এই এয়ারপোর্টে ঢুকি, অনেক সুন্দর একটি এয়ারপোর্ট। আমি ফার্স্ট টাইম এই টার্মিনাল 2-তে আসা। আমার টিকিটের দামও কিন্তু মোটামুটি অনেক দাম ছিল, 53,000 টাকা আমার টিকিটে আপ ডাউন টিকিট গিয়েছে, ঠিক আছে। সো আমি এখানে আসার পরে আমার সব কিছু ডান, আমার হাতে আপনার ফাইল দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে অনেকক্ষণ হাঁটার পরে আমি ইমিগ্রেশন আসছি। সো ইমিগ্রেশনে আমাকে আটকে দিয়ে এলো। সো ইমিগ্রেশনে কেন আমাকে আটকালো সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো।